নমস্কার বন্ধুরা, DidiMoni Rannaaghor সকলকে স্বাগত। আজকে আবার আমরা নতুন রান্না নিয়ে চলে এসেছি। আজকে রান্না হবে ilish macher matha দিয়ে কচুর shak, আর হবে চায়ের লিকার দিয়ে চিকেন কষা। এখানে আছে গোটা জিরে, লবঙ্গ, গোলমরিচ, মৌরি, এলাচ, দারচিনি, গোটা ধনে আর শুকনো লঙ্কা। এটা শুকনো খোলায় ভেজে নেব।
লাগবে না। পাতাগুলো একটু চড়া চড়া হবে, একটু বেশি সবুজ সবুজ হলে ওগুলো খেতে ভালো লাগে। সাদা পাতাগুলো তো ভালো লাগে না খেতে। কচু শাকে রাঁধুনির গন্ধটা বেশ ভালো লাগে। রাঁধুনি আর রসুন একসঙ্গে যদি পড়ে না, ওই দুটো সেন্টটাই কচু shak হয়ে যায়।
চিকেন কষার জন্য আমি এখন পেঁয়াজগুলোকে ভেজে বেরেস্তা বানিয়ে নেব।
মাংস ম্যারিনেট করার জন্য দিয়ে দেব পরিমাণ মতো জিরে গুঁড়ো, পরিমাণ মতো ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। সাথে দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। এবার চিকেনটাকে ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। কচু shak কেটে পুরো হাত কালো হয়ে গেছে।
বেরেস্তাটা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। চিকেনের জন্য এবার ফোড়নে দেব দারচিনি, তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর অল্প কটা গোটা জিরে, কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে, এবার আদা রসুন বাটাটা দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর হলুদ। মশলার তেলটা ছেড়ে এসেছে, এবার দিয়ে দেবো টমেটো কুচি আর দেবো পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো।
কাজও হলো, ঘাস কাটা হয়ে গেল। কি বেরেস্তাটা এবার বেটে নেব।
চিকেন থেকে তেলটা ছেড়ে গেছে, এবার এই বেরেস্তা বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। এটা হচ্ছে চিনি ছাড়া চায়ের লিকার, এটা দিয়ে চিকেনটা এবার আমি আস্তে আস্তে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, চায়ের লিকারটা দেওয়ার পরে এবার চিকেনের কালারটা কি সুন্দর এসেছে। চিকেনটা এবার হয়ে এসেছে, আগের থেকে ভেজে রাখা গুঁড়ো মশলাটা দিয়ে দেব। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তোর এই বয়সে মাজা ব্যথা করে? কি বলিস? তাহলে বড় হয়ে কি করবি রে? পারমিতা বলছে ওর নাকি এক্ষুনি খুব কোমরে ব্যথা হয়।
কোমরে ব্যথা হয় কেন?
ও জানে,
খেলতে গিয়ে লেগেছে কোথাও?
না,
সারাদিন তো খুব শান্তশিষ্ট থাকে, ওই জন্য।
বন্ধুরা, এইবার কচু শাকটা করে নেব। তার জন্য কচু শাকগুলো আগে কড়াইতে দিয়ে সেদ্ধ করে নেব।
ওই যে এতগুলো kochu shak.
এই দেখ না, কড়াইতে দেওয়ার পরে কতটা হয়ে যায়।
পারো খাস তো তুই kochu shak?
আজকে ilish macher matha দিয়ে হবে, পারো আজকে খেয়ে দেখিস। দুবার দিলেই হয়ে যাবে।
নিচে নাহলে ধরে যাবে।
সামান্য জল দিয়ে দিচ্ছি যাতে তলায় লেগে না যায়। এবার চাপা দিয়ে দেবো।
এনে এনে পড়ে গেল।
পারো কোথায় গেল kochu shak? এক কড়াই দিয়েছিলাম, দেখ এখন কি হয়ে গেছে, পুরো অর্ধেক হয়ে গেছে।
দেখ এই গামলাটা দেবে সেটাও দেখ কোথায় চলে গেল।
এবার বাকিটা ঢেলে দিই। এতটা kochu shak করেও একদম একটুখানি হয়ে যাবে তখন। আরো এখন কথা বলবে না, ও যখন ঝগড়া করবে হ্যাঁ মুখ তখন তুলবুর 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 করবে।
খাওয়ার সময় বলবি।
এই গীতিশা কি ঘুমিয়ে পড়লো নাকি?
জানি না, বলছিল তো তখন।
গীতিশা বিভান দুজনেই ঘুমিয়েছে।
গীতিশা ঘুমাবে এত সহজে? আর ওটা আমাকে বিশ্বাস করতে হবে?
বিভান ঘুমিয়ে গেছে।
বিমান ঘুমাতে পারে।
পারো নে খা।
খাও
তুই তখন থেকে তাকিয়ে আছিস, আমি খাচ্ছি এনে।
খাও তুমি খাও তুমি খাও তুমি তুমি খাও।
না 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 খা একটু, আর একটুখানি খা।
kochu shak সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব।
এরকম একটু মাঝে মাঝে কাজ করবি।
ইলিশ মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেব। শুকনো লঙ্কা, তেজপাতা আর কিছুটা রাঁধুনি। এবার দিয়ে দেবো কিছুটা থেতো করা রসুন। এর সাথে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবার সিদ্ধ করা কচু শাকটা এর মধ্যে ঢেলে দেবো। পারো গন্ধ পাচ্ছিস?
হ্যাঁ,
ইলিশ মাছের মাথা, ইলিশ মাছের গন্ধ বেরিয়েছে, দেখেছিস কচু শাকের মধ্যে? কেমন খাবি, ঝাল ঝাল না একটু মিষ্টি মিষ্টি বল? কি দেবো?
মিষ্টি মিষ্টি।
একটু মিষ্টি মিষ্টি করবো?
হুম।
তাহলে এই আস্ত লঙ্কাগুলো দিয়েছি, এগুলো আর ঘেটছি না, ঠিক আছে? যার প্রয়োজন হবে সে আস্ত লঙ্কাগুলো খাবে পছন্দ বলে। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। শেষে একটু লেবুর রস দিয়ে দেবো, কারণ অনেক ছোট বাচ্চা আছে আমাদের, আপনারা জানেন ওরা খাবে, তো গলা যাতে না চুলকায় তার জন্য একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবু আর নুন খাবে ওই জন্য। তুই দিবি? লেবু দাও। লেবু দিলাম না?
কই?
দিই না? লেবু বলে ভুলে গেছি, এনে লেবু নে।
আমি দেখতে এরকম করে বসতে পারবো না।
কেমন লাগছে?
ভালো।
আজকে কি অন্যরকম মনে হচ্ছে নাকি একই মনে হচ্ছে? কিরকম লাগে?
অন্যরকম অন্যরকম।
হ্যাঁ, অন্যরকম লাগছে না?
কচু শাকটা বেশি। হ্যাঁ।